কে? আজাজিলে। দুনিয়ার রাজত্ব কার? শয়তানের। আর পৃথিবী এবং তৌহিদের মধ্যে রাজত্ব করে আদমে, ওলি আল্লাহরা, নবী রাসূলরা। এই জন্য পৃথিবীর বাদশাকে, তৌহিদের বাদশাকে আল্লাহর ওলিরা, আল্লাহর নবীরা, আল্লাহর রসুলেরা। আর দুনিয়ার রাজাকে, দুনিয়ার বাদশাকে আজাজিল, শয়তান। বুঝছো বাবা? এর লেগে দেহ পৃথিবী আর হইল তৌহিদ। এই পৃথিবী মানে আর্থ, কোরআনের ভাষায় জমিন। জমিনের মধ্যে সাগর আছে, পাহাড় আছে, গাছপালা, তরুলতা, জীব জানোয়ার সমস্ত কিছু আছে। দেখো সবাই আদমের হুকুম মানে, আদমের হুকুম মানে না। নূহ নবী শীষ বাজাইছে, পাখিরা মাছেরা সমুদ্র থেকে উঠাইছে, পাখিরা সব একখান হয়ে আইছে। আল কোরআন। সুলাইমান নবী আল্লাহ রহমতের বাতাসকে যেই দিকে ইচ্ছা ওই দিকে প্রবাহিত করতে পারতো। আল কোরআন দলিল। হ্যাঁ, হুনে তৌহিদবাসীরা বাতাসে নবীর কথা হুনে, বুঝছো? পাখিতে মাছে নবীর কথা হুনে, ছাগলে উটে পাখিতে পাহাড়ে পর্বতে সবকিছুতে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করছে। করে নাই? করছে। কেন? কারণ তৌহিদের বাদশাহ, এই পৃথিবীর বাদশাহ, পৃথিবী এবং তৌহিদের বাদশাহী হইল নবীগণ, অলিগণ, রসুলগণ। আর দুনিয়ার রাজা হইল আজাজিল। এলে যারা দুনিয়াদার হেরা নবী দেখা পারে না, রসুল দেখা পারে না, অলি দেখা পারে না। এর লেগা নমরুদ দুনিয়া দ্বারা ছিল, ইব্রাহিম দেখতে পারে নাই। ফেরাউন দুনিয়া দ্বারা ছিল, মুসারে দেখতে পারে নাই। আবু লাহাব সেই দুনিয়াদার ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারে নাই। আবু জেহেল, আবু সুফিয়ান এরা দুনিয়াদার ছিল, মহানবীকে এরা দেখতে পারে নাই। এখন যারা দুনিয়াদার তারা আল্লাহর ওলি গো দেখা পারে না। এই দেখো, দুনিয়াদার সে ব্যক্তি হোক, আলেম হোক, জালেম হোক, যেই হোক, দুনিয়াদারেরা কোনোদিন ওলি আল্লাহ দেখা পারে না। এর লেগা যারা তৌহিদবাসী, যারা পৃথিবীতে বাস করে, তারা ওলি আল্লাহ দেখা পারে, বুঝছ? এখন এগোটাইকে তো লাভ নাই, কারণ এরা নিজের ইচ্ছা মতো নিজের ইচ্ছার কাছে ইবাদত করে। এর জন্য কুফরে উলফাত মানে এত ভয়ানক প্রেম, অস্বীকারের মহব্বত, যেটা এই জগতে সবচেয়ে রবকে বেশি মহব্বত যে করে সে হইল আদম। সে হইল আদম। রবের প্রেমে ফানা, রবের প্রেমেই বাঁকা, রবের প্রেমেই জীবন উৎসর্গ করছে আদম। আবার এই দুনিয়ার সবচেয়ে রবকে যে মহব্বত করে তিনি আজাজিল। আজাজিল যে রবের ইচ্ছারে উপরে রাইখা নিজের ইচ্ছারে রবের ইচ্ছার মধ্যে কুরবানি দিয়া সে লান্নতের না লান্নতের তক্তা, বদনামের তক্তা, কলঙ্কের তক্তা কান্দে লইল। সারা দুনিয়ার মানুষ অনে আজাজিলে শয়তান কয়ে বকে, ইবলিশ কয়ে বকে, মুরদুদ কয়া বকে, খবিস কয়া বকে, খান্নাস কয়া বকে, বকে না? সবাই বকে, কিন্তু হ্যাঁ দুঃখ পায় না। কি ডিউটিটা লইছে প্রেমে, এই ডিউটি লয়। এটা হলো প্রেম। প্রেম ছাড়া কিছু নাই তো পাগল, ভোগের মধ্যে মুক্তি নাই তো, প্রেমে মুক্তি। কিন্তু এই আজাজিলি কয়ে দিচ্ছে সূরা হাশরের ষোলো নম্বর আয়াতে, ইন্নি আকিফুল্লাহ রব্বুল আলামিন, ইন্নি নিশ্চয়ই আমি, আকিফুল্লাহ রব্বুল আলামিন, আমি জগৎ সমূহের যে রব তাকে পরিপূর্ণ ভয় করি এবং বিশ্বাস করি। আরে আমাকে ইমানটা যদি আজাজিলের মতো হইতো তেও তো কাম হইতো, আদমের মতো না হোক। আর আমাকে ইমান হয়ে গেছিল দুনিয়াদারের ইমান। হ্যাঁ, আমরা দুনিয়াও চাই আল্লাহও চাই, এটা পাগলামি। খাজা বাবাই কইছে, আমার দয়াল Baba Jahangir কইছে, দুনিয়াও চাষ আল্লাহও চাষ, এটা হলো পাগলামি। একটা চাইতে হইব, কারণ দুনিয়া দ্বারা আল্লাহ দেখে না, আর যে আল্লাহ দেখে হ্যাঁ দুনিয়া দেখে না। এই দুনিয়াই বুঝে না। এখনকার হালের মৌলভী সাহেবরা কি করছে, দুনিয়া বলতে এই পৃথিবীরে বানায় ফেলাইছে দুনিয়া, এই জমিনেরে, গাছেরে, মাছেরে, সাগরেরে, পাহাড়েরে, নদী নালা, হ্যাঁ পশু পাখি, এগুলো এরা বলে এই দুনিয়া দেখেন কত সুন্দর। দুনিয়া কখনো সুন্দর না, এটা হলো আর্থ, পৃথিবী। যারা দুনিয়ার পৃথিবীর তফাৎ বুঝে না, আল্লাহ দুনিয়া সম্পর্কে যতটি আয়াত নাজিল করছে যদি তোমার সামনে তুইলা ধরি তাইলে তো তোমার চোখ কপাল উঠা যাইব। আল্লাহ বলছে দুনিয়াকে, এই দুনিয়া হইল মাতাউল গুরুর, ধোকার রং ব্যতীত কিছুই না। দুনিয়াতে যারা থাকে তারা জাহান্নামী। এই দুনিয়া তোমাকে ধোকা দেয়। তো দেখো, আবু জেহেল যে শহরে বাস করতো ওই শহরে তো মহানবীও থাকতো, থাকতো না নাকি? ফেরাউন যে শহরে থাকতো ওই শহরে মুসা নবী থাকতো না? নমরুদ যে শহরে থাকতো নমরুদের শহরে কি ইব্রাহিম থাকতো না? তাহলে ফেরাউন যে বাড়িতে থাকতো ওই বাড়িতে মুসাও থাকতো, কিন্তু ফেরাউন যে দুনিয়ায় থাকতো ওই দুনিয়ায় মুসা থাকতো না। ফেরাউনের বাড়িতে মুসা থাকছে, কিন্তু ফেরাউনের দুনিয়ায় মুসা থাকে নাই। নমরুদের শহরে ইব্রাহিম থাকছে, কিন্তু নমরুদের দুনিয়ায় ইব্রাহিম থাকে নাই।
আবু লাহাব আবু জাহেল গো শহরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকছে, কিন্তু ওদের দুনিয়ায় আবু জাহেল আবু লাহাবের দুনিয়ায় মুহাম্মদ থাকে নাই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তৌহিদের মালিক, তৌহিদের বাদশাহ, তৌহিদের স্রষ্টা, তৌহিদের মালিক যে সে দুনিয়ায় থাকে না। এর জন্য দুনিয়া আর পৃথিবী এক না। এর লিগা আবু জাহেল আবু লাহাব যেই দেশে থাকছে ওই দেশে মহানবী থাকছে, আবু জাহেল আবু লাহাব যে শহরে থাকছে ওই শহরেও মহানবী থাকছে, আবু জাহেল আবু লাহাব যে কাবা ঘরে গেছে ওই কাবা ঘরে মহানবীও গেছে, কিন্তু আবু জাহেল আবু লাহাব যেই দুনিয়ায় থাকছে ওই দুনিয়ায় মহানবী থাকে নাই, ওই দুনিয়ায় মুহাম্মদ থাকে নাই, থাকছে। এই হইল বাবা রহস্য। এখন এই মোল্লা মুন্সি যারা আছে অধিকাংশ এরা দুনিয়া আর পৃথিবীর তফাৎ বুঝে না। দুনিয়ার তফাৎ আর পৃথিবীর তফাৎ, দুনিয়ার পৃথিবীতে সম্পূর্ণ আলাদা। পৃথিবী বাস করে তৌহিদে, আর দুনিয়া বাস, দুনিয়া নিজেই জাহান্নাম, দুনিয়া নিজেই জাহান্নাম। এর জন্য বুঝছো বাবা, দুনিয়াদার যারা তাহারা জাহান্নামী। দুনিয়ায় যারা বাস করে, এর লেগে আল্লাহ কইছে এই দুনিয়ার উপরে কিয়ামত হবে, দুনিয়া ফানা হবে, দুনিয়া ফানা হইব।